কয়েকদিন ধরে আমরা দেখলাম যে বাংলাদেশের নারীদের যে স্বাভাবিক জীবনযাপন সেখানে যেন এক ছন্দ পতন হয়েছে এবং বেশ ঘটনা মধ্যে ঘটলো কোন নাকি মানব জাতির মানে মানব সমাজের পক্ষে ভয়ঙ্কর একটা ঘটনা একটা শিশু ধোষিত হচ্ছে এবং নিকট আত্মীয়ের কাছে তারপরে আপনার ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো এলাকায় নারীকে হেনস্থার শিকার হতে হচ্ছে এবং যার দ্বারা হেনস্থার শিকার হচ্ছে তাকে আবার ছাড়িয়ে নেওয়ার জন্য তৌহিদি জনতা উদ্দীপ্ত হচ্ছে এই যে সব কিছু ঘটনা প্রবাহ তার মধ্যে সরকারের দেখলাম যেন শেষ দিকে এসে কিছু কিছু পদক্ষেপ তারা নিয়েছেন এ সবই নিশ্চয়ই আপনি ডিটেল জানেন আমি তো একটু ভূমিকাটা জাস্ট ধরিয়ে দিলাম আপনাকে এই সামগ্রিক প্রেক্ষিতে আপনার উপলব্ধিটা কি আসলে কমলভাই ধন্যবাদ আমি একটু অন্যভাবে ব্যক্তিগত অভিজ্ঞতার জায়গা থেকে শুরু করি আপনি নিজেও কন্যা সন্তানের বাবা আমিও তাই আমার একটা মেয়ে বয়স দশ বছর এবং ওর প্রথম জন্মবার্ষিকীতে আমার এক রিলেটিভ তিনি বাসায় এসেছিলেন ওকে শুভেচ্ছা জানানোর জন্য এবং যাবার সময় তিনি আমাকে বলেছেন যে মেয়ে যত বড় হতে থাকে বাবার দুশ্চিন্তা তত বাড়ে মেয়েকে সাবধানে রাখবা তো আমার মেয়ের বয়স এখন দশ তেরো হবে টিনেজ হবে এই যে টিনেজ হওয়ার পর থেকে তাকে নিয়ে যে দুশ্চিন্তাটা শুরু হবে এই অভিজ্ঞতার মধ্য দিয়ে আপনি গেছেন আপনার মেয়েটা দেশের বাইরে পড়তো ফলে আপনার চিন্তা আরো বেশি ছিল এবং আপনি আশ্চর্য হবেন আজকে আপনার সঙ্গে কথা বলার জন্য আমি কিন্তু আমার নিজের বাসায় নেই আমার নিজের বাসায় নেই কারণ আমি আপনার সঙ্গে কথা হচ্ছিল যে আজকে এই ইস্যুটা নিয়ে আমরা কথা বলবো তো এই ধর্ষণ এই শব্দগুলো নিয়ে আমরা যখন কথা বলবো আমার বাসায় আমার দশ বছরের মেয়ে দেখা গেল যে আমার কথা সে শুনে ফেলবে আমি এবং এরপরেও যদি আমাকে প্রশ্ন করে যে এই শব্দের অর্থটাকে আমি তো বলতে পারবো আমি সেজন্য আমার এক প্রতিবেশীর বাসায় এসেছি যেই বাসায় কোনো শিশু নাই আপনার সঙ্গে কথা বলার জন্য এবং আমার মেয়ে যখন ওর মায়ের সঙ্গে ধরেন দুই বছর তিন বছর আগেও গ্রামের বাড়িতে যেতো আমার মাথায় টেনশন থাকতো যে পানিতে পড়ের কিনা আপনি জানেন যে বরিশাল অঞ্চলে প্রচুর নদী খাল পুকুর আমাদের গ্রামের বাড়িতে পুকুর আমি টেনশনে থাকতাম যে পুকুরে পড়ে কিনা এবং আপনি জানেন যে বাংলাদেশে প্রতি বছরই প্রচুর শিশু পানিতে ডুবে মারা যায় তো এখনর বয়স 10 এখন যখন বাড়িতে যাই আমার কিন্তু পুকুরে পড়ে পুকুরে পড়ল কিনা নদীতে গেল কিনা এই টেনশন হয় না আমার এখন অন্য টেনশন হয় আপনি সেটা বোঝেন কি টেনশন হয় তো এই যে একজন কন্যা সন্তানের বাবার যে ফিলিং মানে এইটা একজন যে যে লোক কন্যা সন্তানের বাবা না তার পক্ষে বোঝা সম্ভব না এবং আপনি মাগুরের ঘটনাটা দিয়ে শুরু করলেন আট বছরের একটা মেয়ে বোনের বাড়িতে বেড়াতে গেল সেই বাড়িতে বোনের হাজবেন্ড মানে যে দুলাভাই তার শ্বশুর তারা মিলে ধর্ষণ করলো এইটা সম্ভব আপনি শব্দটা বলেছেন যেটা কোনো সভ্য রাষ্ট্রে আধুনিক পৃথিবীতে এইটা সম্ভব এবং বাইরের লোক না সে একটা শিশু সে ঘরের মধ্যে নিজের ঘরের মধ্যে সে নিরাপদ না এই শিশুটি স্কুলে নিরাপদ এই শিশুটি স্কুল থেকে বাড়িতে আসার পথে নিরাপদ এই শিশুটি মানে আর কোথাও আর একটা ছোট্ট ঘটনা বলে বলি আপনাকে আমার খুব ঘনিষ্ঠ এক বন্ধু ও একটা ইন্টারন্যাশনাল এনজিও তে ঢাকায় চাকরি করত। অনেক টাকা বেতন পেতো ওর হাজবেন্ড একজন ব্যবসায়ী গত বছর ওরা ফ্যামিলি সহ কানাডায় চলে গেল তো আমার মাথায় আসলো না যে বাংলাদেশের মতো জায়গায় একটা সলভেন্ট ফ্যামিলি দুইজন ভালো মানে অবস্থানে আছে তারা কেন কানাডায় চলে যাবে তো যেদিন যাবে রাতে আমি দুপুর বেলা বাসায় গেলাম বাসায় আমি ওকে জিজ্ঞেস করলাম যে তোর দেশ ছেড়ে যাওয়ার মানে কারণটা কি তখন সে ওর মেয়ের নাম উল্লেখ করে বলল ও তখন ক্লাস সেভেনে পড়ে বলল যে ওর সেফটি সিকিউরিটি তো এনশিওর করবি আমি মানে ভরসা পাই না এখন আমি জানি না খুবoverline কিনা বা কিন্তু এটা রিয়েলিটি তো তো একটা বাংলাদেশের আমরা 55 54 বছরে কি রাষ্ট্র গড়ে তুললাম এবং বছর বছর ধরে আমরা এই বিরুদ্ধে কথা বলছি এই নারীর যাতনা বিরুদ্ধে ধর্ষণের বিরুদ্ধে কথা বলছি আমাদের যে আইনটা আছে খুবই ভালো আইন এক অর্থে যে ধর্ষণের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড এবং অনেক ধর্ষণের শাস্তি মৃত্যুদণ্ড দেয়া হয়েছে কিন্তু তারপরেও এই রকম ঘটনা কেন ঘটে এবং আজকে আপনি খেয়াল করবেন যে

আহ কার্যকর হয়েছে কিনা আমার ঠিক মনে নাই চেক করে বলতে হবে কিন্তু মৃত্যুদণ্ড হয়েছে আপনার দু হাজার আঠারো সালের নির্বাচনের দিনে আহ নোয়াখালীর সুবর্ণচরে একজন নারীকে দলবদ্ধ ধর্ষণ করা হয়েছিল এবং সেই মামলা রায় হলো যেদিন আপনার গত বছরে পাঁচই ফেব্রুয়ারি ওই দিনই ওই সুবর্ণচরে ধর্ষণের ঘটনা একই রকম ঘটনা ঘটলো মানে এগুলোর অর্থটা কি এবং এই যে অব্যাহত ভাবে ধর্ষণের বিরুদ্ধে এত জনসচেতনতা এত আন্দোলন এত মিছিল ঢাকা ইউনিভার্সিটি থেকে বিক্ষোভ হচ্ছে জাহাঙ্গীরনগর নানা জায়গায় বিক্ষোভ হচ্ছে এবং প্রচুর মামলায় ফাঁসি হচ্ছে মৃত্যুদণ্ড হচ্ছে কিন্তু তার মানে কি যখন একটা লোক এই জাতীয় অপরাধ করে তার তো আইনটা থাকে না তার মাথায় ওই ইনসিডেন্টটা থাকে না যে এর আগে কি হয়েছিল কারণ সে যখন ধর্ষণ করে বা এই কাজু প্রবৃত্ত হয় তখন আসলে সে মানুষের পর্যায়ে সে থাকে না আপনি যে শব্দটা বলেছেন অমানুষ সে আসলে ওই বোধ থাকে না তার মধ্যে আইনের ভয় থাকে না ইভেন যদি সে মুসলিম হয় তাহলে তার তো পরকালের ভয় করবার কথা তার মধ্যে হয়তো পরকালের ওই যে জবাবদিহির বিষয়টা মাথায় থাকে না অর্থাৎ সে তখন মানুষের পর্যায়ে সে আর থাকে না যে কারণে সে একটা আট বছরের শিশু হোক ষোলো বছরের শিশু হোক আর যেই হোক তাকে সে এই মানে তার উপরে পাশবিকতা করবার সে সাহস পায় এবং এই একটা ভালো আইন মানে এই যে একটা অপরাধে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড তাই তো আপনি আর কি শাস্তি দিবেন এখন আপনি যেটা বলতে পারেন যে কয়টা কার্যকর হয়েছে কার্যকর কয়টা হচ্ছে এটা কি ভালো একটা ইনভেস্টিগেশন হতে পারে যে ধর্ষণের অপরাধে এই আইন হবার পরে 2000 সালের পরে এখন পর্যন্ত কতগুলো ধর্ষণের অপরাধে फांसी কার্যকর হয়েছে মৃত্যুদণ্ড কার্যকর হয়েছে এটি একটি ইনভেস্টিগেশন করা যেতে পারে কিন্তু একটা জিনিস আপনি আমি আমরা অবশ্যই বলবো ধর্ষণ তো একটা ভয়ঙ্কর খারাপ অপরাধ সেটা ঠিক আছে আপনি বললেন যেন আইনের কথাটা মাথায় থাকে না সে অমানুষ হয়ে যায় এটুকু আমি কিন্তু আপনি দেখেন এই যে মরাল কোন আছে অবস্থায় থাকতে পারবে না পারবে আপনি মাথায় কেন কাপড় দিচ্ছেন কি দিচ্ছেন না এইটা এই যে এই যে জিনিসটা এটা এইটা তো আর অমানুষ হয়ে যাচ্ছে না এটা তো যে মানসিকতা দ্বারা পরিচালিত হচ্ছে সেই মানসিকতাটা কি আমাদের দেশের প্রচলিত রাষ্ট্রের যে আইন সেই আইনটার সঙ্গে সাংঘর্ষিক নয় যদি সাংঘর্ষিক হয় তাহলে এটা হতে দিচ্ছে কেন সরকার হতে দিচ্ছে কেন রাষ্ট্র তাহলে এটা শুধু রাষ্ট্রের প্রচলিত আইনে সাংঘর্ষিক না এটা কি তারা যেই ইসলামের কথা বলে এটা করে সেই ইসলামের সঙ্গেও সাংঘর্ষিক ইসলামের কোথাও বলা নাই যে একজন নারী রাস্তা দিয়ে হেঁটে গেলে তাকে এইভাবে মব করতে মানে তাকে এইভাবে মানে শিক্ষা দিতে হবে তো আর বাংলাদেশে সরিয়ান চালু হয় না এখনো আর সরিয়ায় যেসব দেশে চালু হয়েছে সেখানেও এরকম হয় কিনা আমি ঠিক জানি না এবং এইটা আসলে শিক্ষার অভাব যে ধর্মের দোহাই দিয়ে কাজটা করছে আপনি খোঁজ নিয়ে দেখেন ঢাকা ইউনিভার্সিটিতে যে ছেলেটা এই কাজটা করলো যাকে বহিষ্কার হয়েছে আপনি খোঁজ নেন তার ব্যক্তিগত জীবনে ধর্ম নিয়ে ইসলাম নিয়ে তার পড়াশোনা কতটুকু আপনি তার একটা পরীক্ষা নেন এবং ঢাকার বাইরে বা ঢাকা শহর ঢাকার বাইরে প্রতিনিয়তই যারা এই পুলিশিংটা করেন মানে ইসলামের নামে ধর্মের নামে পুলিশিংটা করেন এদের একটা বড় অংশ

তার আগে আমি আরেকটা কথা আপনাকে জানতে বলতে চাচ্ছি তাকে পুলিশ ধরে নিয়ে গেল তারপর তাকে ছাড়ানোর জন্য কোভিদি জনতা নামধারীদের যে উল্লাস এবং যে তাণ্ডব আমরা দেখলাম সেটাকেই আপনি কি বলবেন এবং সেটাকে রাষ্ট্র কেন অনুমোদন করলো আপনি বললো কি রাষ্ট্র অনুমোদন করেছে রাষ্ট্র সেটাকে অনুমোদন করলো এটা এই অনুমোদনের মাধ্যমে কি তাদের এক ধরনের আস্কার দেওয়া হয়নি এবং এই তৌহিদী জনতা কারা এরা নাম বলছে ইসলামের কিন্তু এরা কয়জন ব্যক্তিগত জীবনে ইসলাম চর্চা করে কয়জন ব্যক্তিগত জীবনে সত্য কথা বলে কয়জন ব্যক্তিগত জীবনে হালাল ইনকাম করে আপনি খোঁজ নিয়ে দেখেন এরা আসলে বিভিন্ন রাজনৈতিক দলের পেটোয়া সদস্য অথবা অরাজনৈতিক বিভিন্ন সংগঠনের উগ্রবাদী সংগঠনের সদস্য এবং শাহবাগ থানায় তারা সারা রাত অবস্থান করলো সকাল সাড়ে নয় সময় তারা থানা থেকে গেল এবং থানা থেকে তারা সেই যেই নারী ছাত্রী শিকার হল তার নাম সব এবং সেই হলো মামলা প্রত্যাহারের আবেদন জানাবে এবং এই সরকার অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর থেকে যেটা বলা হচ্ছে প্রফেসর ইউনি সরকার শান্তিতে নোবেল জয়ী তিনি নারীদের ব্যাপারে মানে সংবেদনশীল এই সব কিছুর পরেও আপনি দেখেন মজার ব্যাপার আমি বোধহয় আপনার আগের সাথে ওই এক্সাম্পলটা দিয়েছিলাম যে জয়পুরহাটে যেদিন নারীদের ফুটবল খেলা তথাকথিত তৌহিদি জনতা বন্ধ করে দিল তারপরে প্রধান উপদেষ্টা কার্যালয় থেকে প্রধান উপদেষ্টা শক্ত ভাষায় একটা স্টেটমেন্ট দিলেন এবং বললেন যে এরকম ঘটনা সরকার বরদাস্ত করবে না তার ঠিক সাত দিনের মাথায় একই ঘটনা ঘটেছে রংপুরে তার মানে যারা ঘটনাগুলো ঘটাচ্ছেন তারা সরকারকেও পাত্তা দিচ্ছেন না এবং সরকার নিজেও মপকে ভয় পায়

বিরাট শক্তি যদি না হয় তারা এই সরকার ভয় পাচ্ছে কেন সরকারের আচরণে তো মনে হচ্ছে ভয় পাচ্ছে কেন নাকি না কি এমনও হতে পারে সরকার কোনো একটা কারণে অথবা কোনো একটা লোভের কারণে অথবা কোনো একটা দ্বারা কারণ দ্বারা অথবা একটা গোষ্ঠী দ্বারা পরিচিত হয়ে এদেরকে আশকারা দিচ্ছে সে তারা হয়তো বোঝাতে চাইছে মুক্তমনা মানুষদেরকে বোঝাতে চাচ্ছে যে আমাদের পেছনে কিন্তু এরকম একটা শক্তি আছে যারা তোমরা কিছু বললে পরে তোমাদেরকে হেনস্থা করবে এটাও তো হতে পারে এটা হতে পারে আপনি যদি আর পেছনে যান যে আমাদের উনিশশো সালে যখন সংবিধান প্রণয়ন হয় তখন কিন্তু সংবিধানে বিসমিল্লা রাষ্ট্র ধর্ম কিছুই ছিল না বিসমিল্লা যুক্ত করলেন জিয়াউর রহমান রাষ্ট্র যুক্ত করলেন এর সাথ দুইজনেরই উদ্দেশ্য ছিল একই যে সংখ্যা মানুষের যদি জিয়াউর রহমান যুক্ত করলেও এটা হয়ে গিয়ে এটা প্রসেসটা শুরু হয়েছিল খন্দকার মোস্তাকের আমলে জিয়াউর রহমানের আমলে এসে সংবিধানে যুক্ত হয় তো ওনারা ওনাদের উদ্দেশ্যটা ছিল সংখ্যাগরিষ্ঠ বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মুসলমান জনগোষ্ঠীর মনোজ রঞ্জন করা কিন্তু বছরের পর বছর ধরে যে প্রশ্নটা আমরা করেছি যে বাংলাদেশে ইসলাম রাষ্ট্রধর্ম হবার আগে আমরা কম মুসলিম ছিলাম আর রাষ্ট্রধর্ম হবার পরে কি বেশি মুসলমান হয়েছি রাষ্ট্রধর্ম হবার পরে আটাশি সালের পর থেকে কি বাংলাদেশে অন্যায় অপরাধ কমেছে তার মানে কি শাসকরা সবসময় জনতুষ্টিবাদী কর্মসূচি গ্রহণ করেন এবং তারা সবসময় চেষ্টা করেন যে সংখ্যাগরিষ্ঠ মানুষ কিসে খুশি হবে ফলে এই সরকারের যেহেতু প্রমাণিত না প্রমাণিত না মানে এই সরকার তো জনগণের ভোটে নির্বাচিত হয়ে আসে নাই একটা বিশেষ পরিস্থিতির মধ্য দিয়ে তারা এসেছে ফলে যখন পাঁচই আগস্টের পরে আমরা দেখলাম যে বিভিন্ন রেডিক্যাল গোষ্ঠী তারা বিভিন্ন দাবি দেওয়া নিয়ে রাস্তায় নেমে যাচ্ছে অনেকের সরিলিয়ান চালুর ঘোষণাও দিয়ে এবং হেফাজত ইসলামের তেরো দফা দাবি বাস্তবায়ন করতে হবে বলে তো প্রকাশ্যে ঘোষণা এসেছে সরকার হয়তো ভাবছে যে এরা যেহেতু একটা বড় শক্তি ফলে এদেরকে এখন চটানো যাবে না ফলে তারা যা বলে আমরা মেনেও নিচ্ছি না আবার বিরোধিতাও না সরকার একটা মাঝামাঝি অবস্থানে থাকার চেষ্টা করেছে কিন্তু আপনি দেখবেন যে আজকেই সরকারের অবস্থান বেশ কঠোর মনে হলো আমার কাছে আজকে স্বরাষ্ট্র উপদেষ্টা এবং তথ্য উপদেষ্টা মাহবুজ আলম দুইজনেরই স্টেটমেন্ট এই ইস্যুতে আমার কাছে মনে হচ্ছে বেশ শক্ত এবং তারা বলেছেন যে তারা এখন থেকে সরাসরি অ্যাকশনে যাবে এই স্ট্যান্ডটা যদি তাদের সাত মাস আগে থাকতো শুরু থেকেই যখন মাজার ভাঙা শুরু হলো যখন মসজিদে আক্রমণ ইভেন মহিরুদ্দিন খান বাদল একজন খুব আলোচিত সংসদ সদস্য ছিলেন তার কবরে কবরে আগুন দেওয়ার মতো ঘটনা বাংলাদেশে ঘটেছে সরকার শুরু থেকেই এইগুলোর ব্যাপারে যদি জিরো টলারেন্স সত্যি সত্যি নিত আজকে তো এই ঘটনা ঘটতো না হ্যাঁ এটা আপনি ঠিক বলেছেন কিন্তু আপনি যে এই যে তারা এখন শক্ত হলো আপনার কি মনে হয় এই শক্ত হওয়াতে কাজ হতে পারে

এটা কার্যকর একটা পদক্ষেপ নেওয়া সম্ভব হতো এতে আমি আপনি যে ততটা আশাবাদী আমি কিন্তু ততটা আশাবাদী না আমি আশাবাদী না এই কারণে যে কার্যকর হতে পারত তখন যখন মৃত্যু হিজি জনতা নামে যারা গিয়েছিল তাদের সবাই তো ছবি আছে ওই যে তাদেরকে আইনে আওতায় আনতেন আপনি যতক্ষণ পর্যন্ত তাদেরকে আইনে আওতায় না আনবেন ততক্ষণ পর্যন্ততে কাজ হবে ভাবনাতে আমি কিন্তু আপনার সঙ্গে একমত না আমি কাজ হবে বলছি মানে বলছে যে এই ঘটনাগুলো যারা করে তাহলে তো আপনাকে একদম আটই আগস্ট বা পাঁচই আগস্ট থেকে যত ঘটনা ঘটেছে তৌহিদি জনতার নামে সবাইকে ধরতে হবে সেটা খুব কঠিন হবে সরকারের জন্য কিন্তু এমন যদি সরকার যদি এটা করতে পারে অন্তত যে আগামীকালকে থেকে তৌহিদি জনতার ব্যানারে আর কোনো ঘটনা ঘটবে কিন্তু যদি উদ্দেশ্য থাকে ভিন্ন যেমন আমরা অনেকদিন ধরে যেটা আশঙ্কা করছি যে এই যে একটা মব ঘটছে ঘটানো হচ্ছে তার পেছনে শুধুই কি ধর্মীয় কারণ আমার যেটা মনে হয় বা এটা আপনি বিভিন্ন সময় বলেছেন যে এন্ড অব দা ডে একটা গোষ্ঠীর টার্গেট হচ্ছে ইলেকশনটাকে ডিলে করে দেওয়া অর্থাৎ নির্বাচনী প্রক্রিয়াটাকে দীর্ঘায়িত করা যাতে করে সরকার দীর্ঘদিন ক্ষমতায় থাকতে পারে সরকারি পৃষ্ঠপোষকতায় যে দলটি গঠিত হয়েছে তারা গোছাতে পারে এইটি যদি উদ্দেশ্য হয় তাহলে ঘটনা কমবে না তাহলে আরো বেশি ঘটনা ঘটবে এবং বিচ্ছিন্ন বিচ্ছিন্ন ভাবে আরো অনেক ঘটনা করতে করতে থাকবে কারণ আপনি খেয়াল করেন থানা লুট হয়েছে থানা থেকে লুটো অস্ত্রগুলো কি উদ্ধার করা যায় না সব ফলে এই অস্ত্রগুলোর নানাভাবে ব্যবহার হতে পারে যে কথাটা বললেন একটু আগে যে হয়তো এমন হতে পারে এরা এইগুলি করছে যাতে নাকি নির্বাচনটা বিলম্বিত হয় যাতে নাকি সরকার আরো কিছুদিন থাকে যাতে নাকি তারা গুছিয়ে নিতে পারে এটা সন্দেহ করছে অনেক এটা সন্দেহ যদি সন্দেহ কথা আমি মাথায় রাখি তাহলে তো সরকার এদের প্রতি কঠোর হবে না না কঠোর হতে হবে মানে দেখানোর জন্য কঠোর হতে হবে না হলে মানুষ কেঁপে যাবে তো কেউ কি চিন্তা করে মনে হয় না দিন শেষে করতে হবে দিন শেষে এখন ধরেন আপনি তো আজকে ওনারা ঘোষণা দিল তো আমাদেরকে আরো এক সপ্তাহ অবজার্ভ করতে হবে এবং আজকে কিন্তু আপনি খেয়াল করবেন যে আইন উপদেষ্টার স্টেটমেন্ট আমরা দেখলাম যে খুব শক্ত এবং উনি বলেছেন যে যে ধর্ষণের যে আইন অর্থাৎ নারী নির্যাতনের যে আইনটি আছে আইনটিও ওনারা বলেছেন যে আরো কঠিন করবেন কঠোর করবেন তারপরে আমার কাছে মনে হচ্ছে সরকার যে কোনো চাপেই হোক না কেন একটু নড়ে বসার চেষ্টা করছে হয়তো আমরা একটু দেখি মানে এখনই মানে আমি আশাহত হতে চাই না দেখি আইন উপদেষ্টার যে ইটা নতুন যে পদক্ষেপটা আইনের ব্যাপারে এটার ব্যাপারে আপনার কোন মানে মূল্যায়ন আছে কিনা উনি এখন যে আমাদের দু সালের যে নারী শিশু নির্যাতন দমন আইন সেখানে আছে যে এই অপরাধে যদি বিচার হয় সেটি তিরিশ দিনের মধ্যে তদন্ত শেষ করতে হবে যদি অপরাধীকে হাতে নাতে ধরা না যায় আর যদি অপরাধীকে হাতে নাতে যায় যেটা মাগুরাই হলো হাতে ধরা এক ধরনের তাহলে মধ্যে তদন্ত শেষ করতে হবে পনেরো এবং একশো আশি দিনের মধ্যে বিচার শেষ করতে হবে তো আজকে আইন উপদেষ্টা বলেছেন এই জিনিসটাকে অর্ধেকে নামিয়ে আনা অর্থাৎ তদন্ত পনেরো দিনের মধ্যে শেষ করতে হবে আর বিচার শেষ করতে হবে নব্বই দিনের মধ্যে এটা হচ্ছে ওনার প্রস্তাব যে এইভাবে আইনটি ওনারা সংশোধন করার জন্য একটা উদ্যোগ নেবেন কিন্তু এই আইনের একটা বিরাট দুর্বলতা আছে দুর্বলতা আছে দু সালের যে আইন সেখানে ধর্ষণের যে সংজ্ঞা দেওয়া আছে সেটা খুব ত্রুটিপূর্ণ ত্রুটিপূর্ণ এই অর্থে যে সেখানে বলা আছে যে ষোলো বছরের কম বয়সী কোন মেয়ে যদি মানে আর একজন পুরুষের সঙ্গে শারীরিক সম্পর্কে লিপ্ত হয় সেটা সম্মতিতে হোক অসম্মতিতে হোক সেটা ধর্ষণ বলে বিবেচিত হবে ষোলো বছরে কম হলে আর ষোলো বছরে বেশি কোনো মেয়ে বা নারী যদি আর পুরুষের সঙ্গে সম্মতিতে অসম্মতিতে আহ ব্যাপারটা এরকম বলা আছে যে যদি ভয় ভীতি দেখিয়ে তার সঙ্গে যৌন সম্পর্ক স্থাপন করে তাহলে সেটি আহ বিবেচিত হবে এখন ধর বাংলাদেশে অসংখ্য ঘটনা এরকম ঘটেছে যে সম্মতিতে হয়েছে কিন্তু পরে কোনো কারণে দুজনের মধ্যে বিরোধ হয়েছে নারী গিয়ে মামলা করেছেন ধর্ষণের এখন আদালত এটা প্রমাণ করবে কি করে যে এটা ভয়ভীতি নাকি সম্মোধিত হয়েছে আছে। এবং আপনি বিভিন্ন সময়ের আপনি দেখবেন যে অনেক যারা নারী শিশু নির্যাতনের নির্যাতন নিয়ে কাজ করে বেসরকারি সংগঠন তারা অনেক সময় এরকম রিপোর্ট করেছে যে বাংলাদেশে এই ধর্ষণ যৌতুক আদার নারী নির্যাতনের যত মামলা হয় একটা বিরাট অংশ হচ্ছে ভুয়া ভুয়া মানে ফাসানোর জন্য হয় ফলে এই রকমের একটা আইনটা দু সালে যে আইনটি এখন আছে আমি মনে করি এই আইনটি ত্রুটিপূর্ণ এই আইনটিকে যেহেতু আইন উপদেষ্টা বলেছেন যে তারা শাস্তির কি বলা যায় তদন্ত এবং বিচারের এই সময়সীমা কমিয়ে আনবেন এটি খুব ভালো উদ্যোগ এবং তিনি আর একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলেছেন আমি সেটি আপনাকে কোট করি যে কিন্তু এই ধর্ষণের শিকার যিনি হয়েছেন এটি প্রমাণ করা প্রথমত মেডিকেলি মানে কি বলা যায় এটা তো শারীরিক পরীক্ষা করতে হয় এইটা কিন্তু সমস্ত জেলায় কিন্তু সাপোর্টটা নাই তো ফরেন্সিক যে এইটার প্রত্যেকটা জেলায় যাতে এই সুবিধা থাকে সেই ব্যবস্থা ওনারা করবেন কিন্তু আপনি একটা মজার ব্যাপার দেখেন বাংলাদেশের যতগুলো সরকারি হাসপাতাল জেলা পর্যায়ে আপনি দীর্ঘদিন মেডিকেলে রিপোর্ট করেছেন আপনি আমার চেয়ে ভালো জানেন প্রত্যেকটা সরকারি হাসপাতালে যে পরিমাণ ডাক্তার নার্স টেকনিশিয়ান থাকার কথা পদ আছে তার চেয়ে কম লোকবল আছে আরো কম তো এখন যেইখানে অসংখ্য এই ল্যাব বন্ধ থাকে এক্সরে হয় না অ্যানাস্থেসিস না থাকার কারণে অপারেশন হয় না ডাক্তারের পর ছয়টা আছে তিনজন এরকম বাস্তবতার মধ্যে আপনি ধর্ষণের এই আলামত প্রমাণ করবার জন্য সমস্ত জেলায় এই সিস্টেম গড়ে তুলবেন এটা খুব কঠিন এটা শুনতে ভালো লাগে কিন্তু এটা খুব কঠিন কিন্তু এটা করা গেলে ভালো এবং উনি যদি মনে করেন এটাও আইনের মধ্যে যুক্ত করে নিয়ে আসবেন সেটাও একটা ভালো কাজ হতে পারে আমি আমি বলছি আশাবাদী হতে চাই এই কারণে যে যেহেতু আইন উপদেষ্টা আজকে একটা বিশেষ পরিস্থিতির মধ্যে দিয়ে বলেছেন শুধুমাত্র এই তদন্ত এবং বিচারের সময়টা কমিয়ে আনা না আমি বলছি ধর্ষণের যে ডেফিনেশন এইটাও মানে রিথিং করা দরকার যে আপনি কিভাবে প্রমাণ করবেন যেটা ধর্ষণ